মাছে ভাতে বাঙালির সবচেয়ে প্রিয় মাছ ইলিশ। ইলিশের নাম গন্ধ ও স্বাদে ভোজন রসিক বাঙালির দুর্বলতা নতুন করে বলার নয়। ইলিশ নিয়ে বছর ভর আর অপেক্ষা করার দিন শেষ। গ্রাম বাংলার পুকুরেই হচ্ছে ইলিশ চাষ। শুধুমাত্র ইলিশের জন্য আর বর্ষাকালের অপেক্ষা নয়, সব ঋতুতেই পাওয়া যাবে ইলিশ। আইসিএআর সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের তত্ত্বাবধানে শুরু হয়েছে আবদ্ধ জলে ইলিশ মাছের চাষ, আর তাতেই আশানুরূপ সফল হয়েছে। এক একটি ইলিশের ওজন প্রায় ৭০০ গ্রাম। ইলিশ মাছ নিয়ে মৎস্য বিজ্ঞানীদের দীর্ঘদিনের গবেষণা অবশেষে সফল হলো। ইলিশ মাছ উৎপাদনের সঠিক সমীকরণ বের করতে পেরেছেন বিজ্ঞানীরা। ইলিশ মাছের অ্যাকোয়াকালচার শুরু শুধু সময়ের অপেক্ষা। তবে এতদিন পর্যন্ত ইলিশ মাছের জন্য নদী ও সমুদ্রের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো। এবার সেই দিন শেষ। এবার ইলিশের উৎপাদন হবে আবদ্ধ পুকুরে। গবেষণা চালিয়ে রীতিমতো সফল হলেন মৎস্য বিজ্ঞানীরা। কোলাঘাট ব্লকের জ্যামিচ্চা এলাকায় পরীক্ষামূলকভাবে ইলিশ চাষ শুরু করে সিফরি, আর তাতেই মিলছে অভাবনীয় সফলতা। পুকুরে ইলিশ মাছের খাদ্য হিসাবে জু প্ল্যাঙ্কটন ব্যবহার করা হচ্ছে। ফলে প্রিয় মাছ ইলিশের জন্য ভোজন রসিক বাঙালিদের আর বর্ষাকালে অপেক্ষা করে থাকতে হবে না। যে কোনো ঋতুতেই পুকুর থেকেই পাওয়া যাবে ইলিশ মাছ।
এরকম আনন্দের কথা যে ইলিশ মাছ আমাদের পুকুরে চাষ হচ্ছে। যদিও এই ব্যাপারটা এখনও আরও উৎসাহের জায়গায় আমরা পৌঁছইনি, এই জন্য যে ইলিশ মাছ নদীর মাছ, সেটা পুকুরে কতটা চাষ করা যাবে এই নিয়ে আমাদের সংশয় ছিল। এবং আমরা এর আগে দেখেছি কাকদ্বীপে ইলিশ মাছ চাষ হচ্ছে, কিন্তু সেটা ওই 500 গ্রামের বেশি বড় হচ্ছে না, এবং সেটা সরকারি মানে কেন্দ্রীয় সরকারি প্রকল্প। কিন্তু এখন আমরা চেষ্টা করছি এটাকে ভালো করে করতে এবং সুন্দর করে গুছিয়ে করতে। তার জন্য।
Bureau report, U Bangla TV.
ubanglatv, হৃদয় ছুঁয়ে যায়।